Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই ভালো আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী, ছোট্ট একটা শহর থেকে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন আজকেও কাজের শেষে তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আর কয়দিন ধরে তো আমি রোজই কমেন্টের রিপ্লাইগুলো দিচ্ছি, আজকে যখন আমার কাজগুলো হয়ে যাবে কমেন্টের রিপ্লাই দেবো। আজকের ব্লগটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমার একটু বুঝতে সুবিধা হবে আমার ব্লগগুলো কত দূরের থেকে দেখছে আর কোন জেলার থেকে দেখছে। প্রত্যেক দিনের মতন আজকেও আমি সকালবেলা তাড়াতাড়ি করে উঠে পড়লাম। আর কয়দিন ধরে না ভালোই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ভিজে ভিজে আমার না ভালোই ঠান্ডা লেগে গেছে। তার জন্য তাড়াতাড়ি করে উঠে এদিকে সকালের কাজগুলো করব বলে, তা আমার সকালে ঘরটা মোছা হয়ে গেছে। ঘরটা মুছে একবারে বাসনগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। বাসনগুলো এখনও পর্যন্ত মাজা হয়নি, তা বাসনগুলো আগে মেজে নিই। আর এদিকে ঝুড়িগুলো না অনেক দিন ধরেই ময়লা হয়ে গেছে, কিছুদিন পর পরই তো আমি ঝুড়িগুলো পরিষ্কার করে ফেলি। আর কয়দিন ধরে না ঝুড়িগুলো পরিষ্কার করা হচ্ছে না, কিছু জামা কাপড় আছে সেগুলোও কাচা হচ্ছে না, তার জন্য ঝুড়িগুলো একবারে নিয়ে বেরিয়ে পড়লাম। আর কালকে দুই দিন ধরে তো যেহেতু আমাদের ঘরে রান্না বান্না কিছুই হচ্ছে না, রান্না হচ্ছে না, খাবার দাবার কিনে এনে খাচ্ছি। কালকে দুপুরবেলা দুই প্লেট একশো টাকা দিয়ে বিরিয়ানি কিনে এনে আমরা তিনজনে খাওয়া দাওয়া করলাম। আর রাত্রিবেলা তোমাদের দাদা ভাই রুটি কিনে নিয়ে এসেছিলো, তার জন্য রাত্রিবেলা রুটি আর তরকারি খেয়েছিলাম। আজকে সকালবেলা তারই কিছু বাসন ছিল, সেই বাসনগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। আর জামা কাপড় আজকে কাচবো না, এই বৃষ্টির জন্য, বৃষ্টিতে জামা কাপড় কেচে তারপরে মেলবো কোথায় তার একটা চিন্তা। তা ভাবলাম এদিকে জামা কাপড়গুলো কাচবো না। আর এদিকে কয়েক ছেলের তো জিমের জামা কাপড় রোজই কেচে দিতে হয়, আজকেও আমি জামা কাপড়গুলো নিয়ে বেরিয়ে পড়লাম। জিমের জামা কাপড়গুলো কেচে দিই, তারপরে জলটা ঝরে গেলে পরে তারপরে ঘরে মেলে দেবো। আর কালকে বোন ফোন করেছিল, বোন বলেছিল বোনের বাড়িতে যেতে। তা বৃষ্টি যদি খুব বেশি হয় তাহলে আর বোনের বাড়িতে যাব না, আর যদি বৃষ্টি ঝিরিঝিরি হয় মাঝে মধ্যে তো কমে যাচ্ছে, এখন যে এখন যেরকম বৃষ্টিটা নেই তার জন্য কাজটা করে নিচ্ছি। আর এরকম যদি বৃষ্টিটা কোনো সময় কম থাকে তাহলে বোনের বাড়িতে যাব। আর এদিকে সকালের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। আজকেও তো রান্না নেই, রান্নার কোনো ঝামেলা নেই। আর রান্নার ঝামেলাটা থাকলে পরে কী বলো তো, সংসারের সবথেকে বড় কাজ হচ্ছে রান্না, আর রান্নাটাই যখন নেই দুই দিন ধরে, আর ঘরের কাজগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য এদিকে জামা কাপড়গুলো একবারে পেছনে পাঁচিলে মেলে দিয়ে গেলাম, আর এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে জলটা ঝরে গেলে ঘরে নিয়ে যাব। তাই এদিকে জামা কাপড়গুলো আমি মেলে পেছনে মেলে দিয়ে চলে আসলাম। আর এদিকে আমার সব কাজ হয়ে গেছে, সকালের কাজগুলো তাড়াতাড়ি করেই করে নিলাম। আবার যখন বৃষ্টি কখন বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক নেই, তার জন্য তাড়াতাড়ি করে করে নিই। আবার ও চান করছে, মানে আমার দেওরের ছেলে চান করছে, আর ও চান করতে করতে আবার এইখান থেকে আমি কাজ করতে করতে ও চানটা করে নিক, ও আবার স্কুলে যাবে। আর এদিকে আমার ছোটো ছেলে আজকে স্কুলে যাবে না, সকালবেলা পড়তে চলে গেছে, আবার এগারোটার সময় পড়ে টড়ে বাড়িতে আসবে, আবার সাড়ে পাঁচটার সময় পড়তে যাবে। তার জন্য বাড়িতে আসতে আসতে তো স্কুল থেকে পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়, এসে সঙ্গে সঙ্গে প্রচুর কষ্ট হয়ে যায় ছেলেটা, তার জন্য আজকের দিনে আর পাঠাই না। তাই এদিকে আমার দাঁতটা মাজতে মাজতে এদিকে চাতালটা না অনেক দিন ধরে ছ্যাদলা পড়ে গেছে, মানে শ্যাওলা পড়ে গেছে। তার জন্য যদি তার কাটা থাকতো ভাবছিলাম তোমাদের দাদা ভাইকে দিয়ে তার কাটা দিয়ে ভালো করে ঘষে দেবো। আর ব্লিচিং পাউডার দিলে পরে তো তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে যায়, যেহেতু ব্লিচিং পাউডার নেই তার জন্য মাঝে মধ্যে আমি আবার যখন একটুখানি পরিষ্কার করি ঝাড় দিই, তখন আমি আর ঝাঁটা দিয়ে একটুখানি পরিষ্কার করে নিই, একটু হলেও ভালোই পরিষ্কার হয়, ছ্যাদলা ভাবটা সরে যায়, আর ওখানে পড়ে যাওয়ার ভয়টা থাকে না। আর কলটা তো ভেঙে নিচে চোরে, আমাদের এখানে তো ভালোই চোর আছে, কি বলবো, সে যা পায় তাই চুরি করে নিয়ে চলে যায়। আমাদের মিটারটাও চুরি করে নিচ্ছিলো, মানে কলের মিটারটা, আর এদিকে কলের মুখটাও চুরি করে নিয়ে গেছে, কলের মুখটাও লাগাতে পারছি না। কী বলো তো, এদিকে পয়সা টয়সা নেই, তারপরে আবার চোর এসে আমাদের জিনিসপত্র চোরে মানে চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তাই এদিকে জিনিসপত্র কী করে কিনবো আমার সেটাও মানে মাথায় পুরো মাথার মধ্যে টেনশানে। আর এই কয়দিন ধরে ঝিরিঝিরি বৃষ্টির জন্য তোমাদের দাদা ভাইয়ের একটা পয়সা কাজ হচ্ছে না, আর গ্যাসটা শেষ হয়ে গেছে, দুই তিন দিন হয়ে গেছে, গ্যাসটাও তুলতে পারছি না পয়সার জন্য। তাই এদিকে আমার সকালে কাজ সেরে একবারে চাতালটা পরিষ্কার করে চলে আসলাম, চানটাও করে নিলাম। সকালবেলা তো রোজের মতন আজকেও সকালে চান করে নিলাম। আর এদিকে সকালে তাড়াতাড়ি করে চান করে পুজোটাও দিয়ে নেবো। আর সংসারের মঙ্গলের জন্য সকালবেলা আগে পুজোটা দিয়ে নিই, তারপরে ঘরের যা রান্নাবান্না থাকে সেগুলো করি। আজকে তো রান্না নেই, তোমাদের তো দুই দিন ধরে বলছি আমাদের রান্নার কোনো ব্যবস্থা নেই, তোমাদের দাদা ভাই কাজে যাচ্ছে, কাজ হচ্ছে না, আর সিলিন্ডারটাও তুলতে পারছি না। আর এদিকে বৃষ্টির জন্য বাইরে যে আমি কয়টা ইট পাতিয়ে রান্না করব সেটাও করতে পারছি না। আর এদিকে কাঠও নেই, কাঠগুলো না সব ভিজে একদম ইয়ে হয়ে গেছে, ওই কাঠ দিয়ে রান্না করা যাবে না, তার জন্য আমি কাঠের ব্যবস্থাও করতে পারছি না, এদিকে রান্নাও করতে পারছি না, খাবার দাবার সব কিনে এনে খাবার খাচ্ছি। তার জন্য পুজোটা দিয়ে একবারে জল আনতে গেছিলাম, জলটাও শেষ হয়ে গেছে সকালবেলা, জানো সকালবেলা কি খাবো তার জন্য তাড়াতাড়ি করে জলটা নিয়ে আসলাম, খাওয়ার জলটা বৃষ্টিতে ভিজে ভিজে। এখন বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছে বাইরে।
তা চলো এদিকে আমার সকালের কাজ হয়ে গেছে, আর রান্না তো করতে হবে না, তার জন্য বোনের বাড়িতে তোমাদের বললাম বোনের বাড়িতে যাব। তা বোনের বাড়িতে যাব এখন, আমি রেডি হয়ে গেছি। এদিকে ছোটো ছেলে যাবে, আর তোমাদের দাদা ভাই দিয়ে আসবে, গাড়ি করে দিয়ে আসবে। তা আমার বোনের বাড়ি হচ্ছে তালবান্দা, তা ওই বেশি দূরে না, অল্প একটু রাস্তায়, এখান থেকে গাড়ি করে দিয়ে আসবে, আবার তোমাদের দাদা ভাই নিয়ে আসবে। আর বোনের শ্বশুর বাড়িতে শ্বশুর আছে, তার জন্য চুড়িদার পরে নাইটি ইয়ে পরে যাওয়া যাবে না, তার জন্য শাড়ি পরে নিই। প্রত্যেকবারই যখনই যাই তখনই শাড়ি পরে নিই। আজকেও আমি শাড়ি পরেছি, সুন্দর করে শাড়ি পরলাম। আর এদিকে দেখো আমার বড় ছেলে জামা কাপড় তো একটা বের করবে পাঁচটা ফেলবে। আর চেয়ারের জামা কাপড়গুলো দেখো রোজই আমি পরিষ্কার করি, আর রোজই আমার বড় ছেলে এইরকম করে রেখে দেয়। আর জিনিসপত্র কিছু আমার বোনের জিনিসপত্র আছে, ছাতা টাতা এইসব আছে, গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। তারপরে আবার দেখা গেলো যাওয়ার সময় আমি ভুলে গেলাম, তার জন্য আগে গুছিয়ে নিই। গুছিয়ে নিয়ে নিলে পরে ওকে আমি তাহলে দিয়ে দিতে পারবো। আর এদিকে ফোনের রিচার্জটাও শেষ হয়ে গেছে। ছোটো ইসে বড়ো ছেলের ফোনে রিচার্জ আমি করে দিচ্ছিলাম, কিন্তু আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে। বড়ো ছেলের ফোনে ফাইভ জি দেয় বলে এর জন্য আমি ফোন ভিডিওটা রোজ আপলোড করতে পারি রাত্রিবেলা, আর সকালবেলা মিউটটা ইয়ে করে দিই, সকালবেলা সকালবেলায় মিউটটা ইয়ে করে দিই, সকালবেলায় ছাড়ি, আর রাত্রিবেলা আপলোড দিয়ে রাখি। তা চলো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে আমি বেরিয়ে পড়বো এখন। তা চলো আমি তো চলে এসেছি বোনের বাড়িতে, অনেকক্ষণ হয়ে গেছে। আর বোনের বাড়িতে এসে এখন আবার বৃষ্টি পড়ছে। বোন বলল যে বোনের পেছনে পাশে যে জমিটা আছে, জমিতে অনেক ঘ্যাটকল পাতা হয়। আমি মাঝে মধ্যে বোনের এখান থেকে নিয়ে যাই। আজকেও আবার ঘ্যাটকল পাতা হয়েছে, বোন বলছে যে তুই কেটে নিয়ে আয়, কিছুটা আমাকে দিয়ে যা আর কিছুটা তুই নিয়ে যা। এদিকে তার জন্য ঘ্যাটকল পাতা কাটবো বলে আমি নেমে পড়লাম। আর এদিকে দেখো ভালোই বৃষ্টি হচ্ছে বলে আমি এদিকে, আর প্রচুর মশা, হাতে মনে হচ্ছে আমার কাছে, আমার হাতে পঞ্চাশটা মশা আছে, এতগুলো মশা আমার হাতে। তাও কি বলতো ঘ্যাটকল পাতা নিয়ে যাচ্ছি তাহলে। আর তোমাদের দাদাভাই তো ঘ্যাটকল পাতা খুবই ভালো খায়। আর যখন গ্যাস আসবে তখন আমি এই ঘ্যাটকল পাতা রসুন দিয়ে ভালো করে বাটা করব। যেদিন বাটা করব সেদিনকে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর ঘ্যাটকল পাতা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি এদিকে ঘ্যাটকল পাতা দেখো যত ঘ্যাটকল পাতা আছে প্রচুর হয়, প্রচুর। এখানে কি বলবো তোমাকে তোমাদেরকে প্রচুর হয় এখানে। তা আমি মাঝে মধ্যে যখনই আসি তখনই অনেকগুলো করে ঘ্যাটকল পাতা নিয়ে যাই। তা চলো এদিকে আমার ঘ্যাটকল পাতাগুলো অনেকগুলো কাটা হয়ে গেছে, আমি এখন ঘ্যাটকল পাতা নিয়ে ঘরে যাব আর একবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে বাজতে যাচ্ছে। তা চলো এদিকে আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে অনেকক্ষণ হয়ে গেছে বাড়িতে এসেছি আমি। তা এর মধ্যে তোমার দাদাভাই খেলো, তারপরে ছোটো ছেলে বড় ছেলে, বড় ছেলে খেলো, ছোটো ছেলে একটুখানি ফল খেলো। আর বোন তো আমাকে মানে কি বলবো পুরো ঘরটা সাজায় দিতে পারলে ওর মানে মনে একটু আনন্দ হয়। আর আমি যখনই যাই তখনই আমার ছোটো বোন আমাকে এত জিনিসপত্র দিয়ে দেয়। তারপরে তো কেনাকাটা আছে, কেনাকাটা যখনই আসবে তখনই কিছু না কিছু আমাকে কিনে দিয়ে যাবে। তারপরে আমি ওদের বাড়িতে গেছি, দেখো কত কিছু দিচ্ছে। আগে আমি টেবিলটা পরিষ্কার করিনি, তারপরে তোমাদের দেখাবো।
আর এদিকে কি বলতো, ওদের দোকানে আবার সেই পাঁচ লিটারের জার জার কিনে কিনে ওদের ওখান থেকে খায়। ওদের যেহেতু ওষুধের দোকান, আর ওদের ওইখানে পাঁচ লিটারের জার রাখতে হয়, তার জন্য পাঁচ লিটারের জারগুলো ছিল। আর কিছু বোতল আমি বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, আর ওদের বাড়ির থেকেও পাঁচ লিটারের জারটা নিয়ে আসলাম। পুরো জা জল সমেত আমাকে জারটা ধরে দিয়ে দিয়েছে আমার বোন। তা জারে করে জল নিয়ে আসলে না একটু কষ্টটা কম হয়, বোতলে ভরতে না ভীষণ কষ্ট হয়। তা চলো দেখো এই যে বিরিয়ানি দিচ্ছে, কতগুলো বিরিয়ানি দিচ্ছে আমাদের চারজনের রাত্রিবেলা ভালোভাবে একদম হয়ে যাবে। আর ওর বিরিয়ানি, হাতের বিরিয়ানি খেতে হেব্বি লাগে, মানে কি বলবো, দারুণ বিরিয়ানি বানায়। আমার ছেলেরা তো খুব ভালো খায়। আর এটা হচ্ছে মুড়িঘণ্ট। আর দেখো এই যে ওর শ্বশুর দুখানা কাঁঠাল কেটে দিল, কাঁঠাল দুটো এখন পাকেনি, এখনও শক্ত শক্তই আছে, দুদিন রেখে দিলে পেকে যাবে। আর দেখো এই যে আম দিয়েছে, তারপরে পেয়ারা দিয়েছে, আর বোতলগুলো আমি ফ্রিজে রেখে দিলাম। আর এই যে পাঁপড়, আর এদিকে হচ্ছে তোমার কেক আছে দুটো। মানে মোটামুটি আমাকে যা দিয়েছে দুদিন আমি খেতে পারবো, দুই তিন দিন। আর এই যে ঘ্যাটকোল পাতা, ঘ্যাটকোল পাতা পুরো একটা প্লাস্টিক ভরে দিয়েছে। তা আমি একদিন বাটা করব। দেখো এই যে ঘ্যাটকোল পাতা আমি একদিন বাটা করব, আর বাটা করলে যে কটা দিচ্ছে আমাদের সে কটাই লাগবে। ঘ্যাটকোল পাতা তো বাটার পরে অল্প একটু হয়ে যায়। আর দেখো আমার ফ্রিজের ভিতরে এই যে সব সাজিয়ে গুছিয়ে একদম রেখে দিয়েছি। আর মাঝে মধ্যে একটুখানি, আর ঘরটা অন্ধকার অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছি না। তা চলো এদিকে আমি বাইরে চলে আসলাম। বাইরেটা বেশ ভালোই আলো আছে। আর এখন সাড়ে পাঁচটা বেজে গেছে। আর দেখো বাইরেটা ভালোই বৃষ্টি হচ্ছে। আমাদের তো বৃষ্টির সময় ভীষণ কষ্ট হয় কাজ করতে, বাইরে বেরোলে পরে আর বারান্দাটা পুরো কাদা কাদা হয়ে যায়। বাইরে জোরে বৃষ্টি হলে পরে ঘরে জল ঢুকে যায়, আর রান্নাঘর দিয়েও জল ঢোকে, এদিকে ঘরের যে জানলাটা আছে সেদিক দিয়েও জল ঢুকে জামা কাপড় ভিজে যায়, আর পুরো বারান্দাটা কাদা কাদা হয়ে গেছে। তার জন্য কি বলো তো, এই যে দেখো বারান্দাটা কাদা কাদা হয়ে গেছে, এখান থেকে যাওয়া আসা করতে ভীষণ অসুবিধা হয়, আর জায়গাটা যেহেতু শর্ট। তা চলো এই যে বৃষ্টি হচ্ছে, ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো।